না হওয়ার কারণে এগারো বারো মাস চাকরি করে ও পুলিশের হাতে ধরা দিয়ে আইসা পড়ছে, police ধইরা পর পাঠাই দিচ্ছে। রাব্বি একজন গরিব মানুষ, সুলেমান একজন গরিব মানুষ। রাব্বি এর মাঝখানে কিছু আবি জাবি কইছে টইছে বা রাব্বির বাবা আমাদেরকে নিয়ে কয়েকবার দরবার সালিশ করছে, সালিশে মীমাংসা হয় নাই। রাব্বির বাবা আইনগতভাবে কোর্টে একটা মামলা দায়ের করে। কোর্ট যথারীতিভাবে তার মামলা রীতি করে একটা তদন্ত ইনভেস্টিগেশন যারে কয়, এটা কালিহাতী থানায় ওসি সাহেবের কাছে দেয়। ওসি সাহেব সুন্দর একজন police অফিসার, স্যার এই স্যারই তার হাতে এটার একটা তদন্ত দেয়। ধন্যবাদ স্যারকে। আমার ভাই একজন police অফিসার, এত সহজ এত সরল। আমার এই বয়সে থানা নিয়ে বহুত লড়াচড়া করছি, যেহেতু দীর্ঘদিন মেম্বারি করছি, বায়ু police, এত সহজ এবং সরল police অফিসার আমি আজ পর্যন্ত পাই নাই। তবে এই দুই নিরীহ পক্ষদ্বয়ের অবস্থা দেখায় এই স্যার উভয় পক্ষদেরকে থানায় হাজির করে। হাজির করার পর উভয় পক্ষের জবানবন্দি নেওয়ার পর আমরা একটা জুরি বোর্ড গঠন করি এবং দুই পক্ষের রায় এবং অনুমতি নেই। প্রথম যখন জিজ্ঞাসা করি তখন একটু এলোমেলো হয়েছে, তারপরে যখন আবার নতুন করে আবার বললাম তখন তারা রাজি হয়েছে। ধন্যবাদ দুই পক্ষদেরকে যে আপনারা মামলা করছেন, তবে মামলাটা পরিচালনায় যায় না, সেটা একমাত্র এই এই স্যারের কারণে। স্যার যদি একটু পাগলামি করতো বা একটুটা যদি পুলিশি পাওয়ার গরম করে দেখাইতো, তাহলে এটা মামলায় পরিণত হইতো, দুইটা পক্ষ হ্যারাসমেন্ট হইতো। ধন্যবাদ স্যারকে। তাই আমরা মহিলা ফটিকজানি এবং পাতালকান্দির বাইরের একটা গ্রাম, ফটিকজানি এবং পাতালকান্দির চারজন, ফটিকজানির চারজন নিয়ে আর আমরা তিনজন, এই নয়জনের জুরি বোর্ডের সভাপতি ছিলাম আমি। আমরা সকলেই বিভিন্নভাবে বিভিন্ন প্রস্তাব কইরা পরে আমরা একমত হইয়াছি। সে একমতটা সুলেমান রাব্বিকে বিদেশ নিচাল, কত টাকা নিচাল না নিচাল আমরা ওই দিকে না যাই। সুলেমান রাব্বিকে নব্বই হাজার টাকা দিয়ে দিব, রাব্বি যে মামলাটা কোর্টে করছে মামলাটা টাকাটা পাইয়া মামলাটা রাবি উঠিয়ে নিব। এই হলো আমাদের জুরি বোর্ডের সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম। এই তো জুরি বোর্ড আট নয় জন আমরা, হ্যাঁ কি আর্মি মিলিটারি বেটা মুখ দেখানো না, ভালো করে কই।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
আর
হ্যাঁ, সবাই কি মানিয়ে নিছেন? হ্যাঁ,
মাইনা না নিয়ে স্বাক্ষর করছে কে?
ধন্যবাদ ফটিকজানি পাথারকান্দির গণ্যমান্য ব্যক্তিদেরকে এখানে পেয়ে আমি আজ খুবই আনন্দিত এবং ভালো লাগতেছে যে একটি বিষয় আমরা তাদের মাধ্যমে আসলে সমাধান করতে পেরেছি। এখানে উপস্থিত আছেন অনেকেই, সবার নাম আমার জানা নাই। তবে আফজাল হোসেন, না আফজাল হোসেন, মন্নান, তারপর জলিল, আব্দুল জলিল, এরপরে আনোয়ার হোসেন, এরপরে শহীদুর রহমান, এরপরে আছেন সাথে কিটা শহীদ আছেন
আব্দুল জলিল।
সুজীব রস্তম আলী আছে।
সজীব, রুস্তম আলী। যাক, অনেকে আছেন এখানে। সবাই একটি সুন্দর একটি মীমাংসার কাজ করছেন। যারা এই এই বিষয়টা দেখেন, এই বিষয়টা এই যে নব্বই হাজার টাকা কোনো একটা ব্যাপার না এবং বিষয় না আর কি। এই নব্বই হাজার টাকা
এই বউরা কৌরব।
এই নব্বই হাজার টাকা কোর্ট থেকে আনতে গেলে আরও নব্বই হাজার টাকা খরচ হয়ে যেত। কি বলেন সভাপতি সাহেব? হ্যাঁ, নব্বই হাজার টাকা আনতে গেলে কোর্ট থেকে নব্বই হাজার টাকা উভয় পক্ষেরই টাকা খরচ হইতো। ওই বাদী যে তারও খরচ হইতো এবং বিবাদী যে তারও খরচ হইতো। আর এই বিবাদী বাদী এই নব্বই হাজার টাকা উঠাইতে তার আরও অনেক টাকা খরচা যাইতো, তারও দুই চার বছর আদালতে ঘোরা লাগতো, তারপরে টাকাটা পাইতো। তাতে এই বাদীর কোনো লাভ হইতো না আমি মনে হয়। সে আমি মনে করি যে সে যেটা পাইছে এখানে টাকাটা, এটাই তার আলহামদুলিল্লাহ এবং শুকরিয়া আদায় করতে হবে যে এই যে গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় এই টাকাটা পেয়েছে। আর এই যারা বিবাদী, বিবাদী টাকাটা যারা দিতেছে, আসলে তাদের একটু কষ্ট হলেও এই মানবিক কারণে সে টাকাটা দিচ্ছে। এই জন্যে আলহামদুলিল্লাহ ভালো লাগলো এই সুন্দর একটি সন্ধ্যার পরিবেশে মীমাংসাটা হওয়ার জন্য আর কি।
যাক, আপনারা স্থানীয়ভাবে মীমাংসা করছেন একটি বিজ্ঞ আদালতের একটি মামলার বিষয়। এই মামলার বিষয়টা আপনারা আদালতে একটা লিখিত দিলে মামলাটা বাদী যেয়ে বললে যে আমরা এই বিষয়ে স্থানীয়ভাবে আপোষ মীমাংসা হয়ে গেছে, তখন মামলাটা কোর্ট খারিজ করে দেবে। এটাই। এ বিষয়ে আপনারা সবাই তো একমত ছিলেন, তাই না? কথা বলেন। হ্যাঁ, একমত ছিলেন না?
জি জি জি।
হ্যাঁ, কি একমত ছিলেন তো? একটু এরকম দেন, কষ্ট নেন না আগে, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, সবাই।
ধন্যবাদ সবাইকে। আর।